হাই প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ক্লাসে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো সম্মান প্রথম বর্ষ calculus-1 Chapter-3(A মূল_নিয়মে_অন্তরীকরণ বা differentiation by first principle. তাহলে চলো শুরু করা যাক আজকের আলোচনাটি। আজকে যেহেতু মূল_নিয়মে_অন্তরীকরণ আর এইটি একটি বেসিক ক্লাস এই চ্যাপ্টারের উপর, তাহলে আজকে আমরা দেখব আসলে differentiation টা কি। differentiation টা হলো কোনো রাশির পরিবর্তনের হার বা একটি ফাংশনের একটি পরিবর্তনের হার বা ঢাল নির্দেশ করে। differentiation দ্বারা একটি রাশির পরিবর্তনের হার বা ওর ঢাল কি করে নির্দেশ করে differentiation দ্বারা। আসলে ঢালটা কি? ঢালটা হবে দুইটি বিন্দুগামী একটি সরলরেখা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন করে তার ত্রিকোণমিতিক ট্যানজেন্টকে তোমার ঢাল বলে। ঠিক আছে, এটা। আর এটা যদি আমি একটা গ্রাফ অঙ্কন করলাম, এই যে ঢাল অঙ্কন করলাম, এই রেখাটা যত খাড়া হবে তার ঢাল তত সাথে সাথে কি করতে হবে, কি করতে থাকবে, চেঞ্জ হতে থাকবে, মানে পরিবর্তন হতে থাকবে। তবে আমরা যে একটি এই জ্যামিতির ক্ষেত্রে আমরা ঢালের একটা সূত্র জানি। ঢালের সূত্রটা হচ্ছে যদি এ বিন্দুর স্থানাঙ্কটা হচ্ছে তোমার x1 y1 এবং বি বিন্দুর স্থানাঙ্কটা হচ্ছে কত x2 y2, আর এটা যদি কত বি হয় তাহলে এ বি ঢাল, আর ঢালকে যেহেতু এম দ্বারা প্রকাশ করা হয় তাহলে m of A B is equal to কত y2 minus y1 divided by x2 minus x2, কোটি দ্বয়ের অন্তর ডিভাইডেড বাই ভুজ দ্বয়ের অন্তর। এটা যদি ঢালের সমীকরণ হয় m is equal to y2 minus y1 divided by x2 minus x1 is equal to del y divided by del x is equal to dy divided by dx। এটা দ্বারাও তোমার এটাই তো differentiation, আর differentiation দ্বারা যেহেতু তোমার ঢাল মানে একটা রাশির পরিবর্তনের হার বা ঢাল নির্দেশ করে, তাহলে এইটা যে কথা এটা তো সেম কথা, তাহলে এইটা কখন ব্যবহার করবো আর এটা কখন ব্যবহার করবো এর মানে কি? আজকের আলোচনার বিষয় হলো এটা। আর আজকে আলোচনার বিষয় হবে আমরা কোন সূত্রের মাধ্যমে আমরা কি করব এই differentiation করব, কোন সূত্রটা কিভাবে এটা ঢাল কিভাবে বাহির করতে হবে বা কি নিয়মে, ওই সব বিষয় নিয়ে কি করব আমরা আলোচনা করব। যদি Y is equal to 2x, এই সরলরেখাটা আমরা এখানে করি y is equal to 2x না, একটা টান দিলে হবে, 45 ডিগ্রি অ্যাঙ্গেল এক করে যাবে। x এর মান যখন 1 তখন এখানে কত হবে, এখানে এই বিন্দুর স্থানাঙ্ক কত হবে 1 2, আর এখানে আমরা যখন 2 নিব তখন এখানে কত হবে 2 4, কারণ y এর মান ডাবল করে বাড়িয়ে যাবে, ঠিক আছে। এখানে যদি আমরা 3 নিই তাহলে এখানে কত হবে, x এর মান 3, y এর মান কত হবে 6। এখানে যদি আমরা 4 নিই তাহলে এখানে 4 8। এটা কত, এটা 0, এটা 0, আর এটা যদি এ দ্বারা প্রকাশ করি, এটাকে যদি বি দ্বারা প্রকাশ করি, এটাকে যদি সি দ্বারা আমি প্রকাশ করি, আর এটাকে যদি ডি দ্বারা প্রকাশ করি, তাহলে এই বিন্দু এবং এই বিন্দুর ঢাল আমরা বাহির করব। M of OA is equal to এখানে x2 y2 x1 y1, তাহলে 2 minus 0 divided by 1 y2 minus y1, y1 তো তোমার 0 divided by 1 minus 0 is equal to 2 by 1 is equal to 2। আর একটা যদি আমরা ডাল বাইর করি m of AB, তাহলে y2 মান কত এখানে 4, 4 মাইনাস y1 এর মান কত, এখানে এই দুটো বিন্দুর আমি ডাল বাইর করতেছি, এখানে কত 1 2 আর একটা কত 2 4, এটা হচ্ছে তোমার x2 y2 x1 y1, তাহলে y2 মানে 4, 4 minus 2 divided by x2 minus কত, এখানে আমি 1 লিখে নাই, x2 minus 1 is equal to 2 divided by 1 is equal to 2। দেখি এখানেও ডাল 2, এখানেও ডাল 2, আর আমরা যদি আর একটা বিন্দু দুইটা বিন্দু ডালে করি BC is equal to 6 minus 4 divided by 3 minus 2, 2 divided by 1 is equal to 2। মানে সরলরেখার যে কোনো দুইটা বিন্দুর কি ডাল সেম টু সেম, কিন্তু বক্ররেখার ক্ষেত্রে হয় কিনা আমরা দেখব। যেমন y is equal to x square, y is equal to x cube, y is equal to x to the power 4। আমরা প্রথম শ্রেণীর সহজ বিষয়।
এরকম, মানে এই যে ফাংশনটা নিয়েছি এখানে যে কোনো একটা মান নিলে এটাকে তুমি এটাও লিখতে পারবা f of x is equal to y is equal to কত এক্স স্কোয়ার, বা f of x is equal to x square. আমরা যে কোনো মানকে সে কি করে দেই, বর্গ করে সাইডে দিই, এখানে বসাই দিই। তাহলে 1 নিলে 1 1, এটা যদি এক্স, এটা এক্স ড্যাশ, এটা ওয়াই, এটা ওয়াই ড্যাশ, তাহলে এটা কত 0 0, আর এটা 1 1। আর যদি তুমি 2 নেও তাহলে এখানে কত হবে 2 4, আর যদি তুমি 3 নেও তাহলে এখানে কত হইব 3 9, যদি তুমি 4 নেও তাহলে কত হবে 4 16। তাহলে এইখানে ডালটা কত হবে একটু দেখো, এখানে ডালটা হবে এটা এ বিন্দু, বি বিন্দু, এটা সি বিন্দু, এটা ডি বিন্দু, আগের মতোই দিলাম। তাহলে m of O A is equal to 1 y2 minus y1 divided by x2 minus x1, 1 by 1 is equal to 1। তারপর m of AB is equal to 4 minus 1 divided by 2 minus 1, 3 by 1 3। তারপর m of BC, এই দুইটা বিন্দুর ডাল 9 minus 4, 3 minus 2 is equal to 5 divided by 1 is equal to 5। দেখো কোথায় কত 1 3 5, কারণ ডাল আমি বলতেছি যত, এটা কিন্তু সোয়াল ছিল একদম এক অক্ষের সাথে সাথে ছিল, তাই এর জন্য ডাল কম। আর একটু এইদিকে গেছি তার ডাল আরো বাড়তেছে কত 3, তারপর আরো এইদিকে যাইতেছি তাল সে কি হচ্ছে, এটা কি হচ্ছে বক্ররেখা আর একটু সোজা হচ্ছে, মানে ডাল বাড়তেছে। ঠিক আছে, আমি এটা বলছিলাম যেহেতু এই যে দেখো এটা তোমার ডাল কম, এটা আর একটু বেশি, আর একটু বেশি, আর একটু বেশি, আর একটু বেশি, ঠিক আছে। ডালটা যত ওয়াই অক্ষের সমান্তরাল হতে থাকবে তত কি ডাল বাড়তে থাকবে। আর এখানে দেখো কোনো জায়গায় ডাল সমান না। আসলে এটা যেহেতু বক্ররেখা, বক্ররেখার ক্ষেত্রে তোমার ডাল কি করতে হবে, প্রত্যেকটা বিন্দুতে তোমার কি করতে হবে, নির্ণয় করতে হবে। আর সরলরেখার ক্ষেত্রে সমান্তরাল সরলরেখার ক্ষেত্রে দুইটা বিন্দু হইলে আমরা কি করতে পারবো, ঢাল নির্ণয় করতে পারবো। আর এখানে প্রত্যেকটা বিন্দুতে তোমার ঢাল ইয়ে করতে হবে, প্রত্যেকটা বিন্দুতে তোমার ঢাল ইয়ে করতে হবে। আর এই জন্যই differentiation মানে স্পর্শকের ঢাল, মানে প্রত্যেকটা বিন্দুতে তোমার কি করতে হবে, যদি তুমি এখানে স্পর্শক অঙ্কন করতে পারো এই যে বিন্দুটাতে মনে করো, তাহলে এদিকে একটা স্পর্শক এদিকে একটা স্পর্শক অঙ্কন করলাম। যদি তুমি স্পর্শক অঙ্কন করতে পারো, আসলে স্পর্শকটা তো এইরকম হবে না, এই যে যখন আমার বক্ররেখা করলাম, এই বিন্দুতে কি করলাম আমরা একটা স্পর্শক কি করব, অঙ্কন করব। আর প্রত্যেকটা বিন্দুতে স্পর্শক অঙ্কন করে ওই স্পর্শকের কি করা হয়, ঢাল নির্ণয় করা হয়। তাই সরলরেখার ক্ষেত্রে যে কোনো দুইটা বিন্দু হলে কি করা যায়, এই যে সরলরেখার ক্ষেত্রে যে কোনো দুই বিন্দুর ঢাল নির্ণয় করা হয়, কিন্তু বক্ররেখার ক্ষেত্রে যে কোনো দুই বিন্দু না, সব সময় কি করতে হবে, প্রত্যেকটা বিন্দুতে তোমার কি করতে হবে, ঢাল নির্ণয় করতে হবে। আর ওই ঢাল নির্ণয় করার সিস্টেমটা হচ্ছে ওইখানে স্পর্শকের ঢাল যে ঢালটা আমরা বাহির করবো, আর ওইটাই হবে তোমার স্পর্শকের ঢাল প্রত্যেকটা বিন্দুতে। আর এটার জন্যই আর স্পর্শকের ঢাল প্রত্যেক বিন্দুতে মানে একটা বিন্দুতে, আর সরলরেখার ক্ষেত্রে যে কোনো দুই বিন্দুর সাহায্যে কি করা হয়, ঢাল নির্ণয় করা হয়। আর তোমার বক্ররেখার ক্ষেত্রে আর এই যে differentiation এর মাধ্যমে যে কোনো বক্ররেখার প্রত্যেকটা বিন্দুতে কি করা হয়, ঢাল নির্ণয় করা হয়। আর এটাই হলো তোমার এই যে differentiation এর মাধ্যমেই আমরা কি করতে পারি, একটা বক্ররেখার প্রত্যেকটা বিন্দুতে কি করতে পারি, ঢাল নির্ণয় করতে পারি। আর যে নিয়মটার সাহায্যে, আর ওই নিয়মটার নামই হচ্ছে তোমার differentiation. ঠিক আছে, তাহলে দেখি আর এই নিয়মটা জানি, এই নিয়মটা কিভাবে আসে বা এই সূত্রটা কি, এটা আমরা একটু দেখবো এখন। এটা যদি দেখি এখন আমরা একটা আবার গ্রাফ অঙ্কন করব। এটা x, এটা x dash, এটা y, এটা y dash, আর এটা 0 0 নাকি বা 0। একটা বক্ররেখা অঙ্কন করতেছে। আর প্রত্যেকেই তোমরা জানো y is equal to f of x একটা ফাংশন, আর এটা একটা বক্ররেখা, ঠিক আছে। আর যদি এটা হয়, আর এটাকে তুমি একবার differentiation করে ফেলি, কারণ যেহেতু আমরা এখানে স্পর্শকের ঢাল বাহির করব বক্ররেখার ক্ষেত্রে, মানে differentiation করবো, এই জন্য ঠিক আছে। আর এটা যে কথা dy by dx is equal যে কোনো ফাংশনকে একবার করলে এফ প্রাইম এক্স, যার এক্স বলছি সে এক্স, ঠিক আছে। আর এই যে এটা তার এই যে ddx দ্বারাই তো তোমার এই যে স্পর্শকের ঢাল বক্ররেখার ক্ষেত্রে বা এফ প্রাইম এক্স দ্বারা আমি এইখানে একটা বিন্দু এক্স বিন্দুতে এই বক্ররেখার উপর কি করবো, একটা যদি লম্ব অঙ্কন করি, এটা যদি এক্স হয় তাহলে এইখানে এক্স এবং ওয়াই এর স্থানাঙ্ক, আর এটা কত হবে, এটা কিন্তু এফ অফ এক্স, তাহলে এখানে এক্স এবং ওয়াই এর স্থানাঙ্ক বিন্দুটা হবে তোমার এক্স আর একটি এফ অফ এক্স। আমি এক্স এর কাছাকাছি আর একটা বিন্দু নিতেছি, এখানে হয়তো দেখা যাইতেছে, আমি বলতেছি না, আমি এটা একটা কত মাইক্রোস্কোপ দ্বারা দেখলে একদম ছোট জিনিসও অনেক বড় দেখা যাইতেছে। এটা মনে করো আমি যে ছোট নিছি, তোমরা সবার চোখে কি করা মাইক কত একটা মাইক্রোস্কোপ বা অনুবীক্ষণ যন্ত্রে তোমার কি চশমা সবার চোখে কি আছে, ঠিক আছে, তাই এটা একটু বড় দেখা যাচ্ছে। আর এটা এক্স প্লাস এইচ, তাহলে এখানে এক্স এবং ওয়াই এর স্থানাঙ্কটা কত হবে, এখানে x plus h comma f of x plus h, আর এইটাই হচ্ছে তোমার f of x plus h, এই যে ওয়াই অক্ষের সমান্তরাল যেটা, ঠিক আছে। এখন যদি আমরা এই দুই বিন্দু যদি কি করতে চাই, ঢাল বাহির করতে চাই, এটা হবে x1 y1 আর এটা x2 y2, তাহলে এর ঢাল কত হবে বলো? এই পাশে লিখি ঢাল এম দ্বারা যেহেতু প্রকাশ করা হয়, তাহলে y2, y2-র মান কত, f of x plus h minus y2 minus y1, f of x divided by x2 minus x1, x1 মানে x, এই যে কমা কেটে কেটে দাও, m is equal to f of x plus h minus f of x divided by h। আচ্ছা দেখো তো আমরা যে ঢাল বাহির করতেছি এটা তো একটা বক্ররেখা, তাহলে তো আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে। তবে ভুল হয়ে যাক কোনো সমস্যা নাই, এই বক্ররেখাটা যদি তাহলে প্রত্যেকটা বিন্দুতে যদি আমি ডালে করতে পারি, তাহলে এই দূরত্বটা আমি বলতেছি কত, এই এইচটা যেন আমি করছিলাম, এইচটা প্রায় এইচ এর মান মনে করি এরকম, এইচ এর মান 0.00 এইরকম 20-50টা জিরো দিয়ে তারপর ওয়ান দিলাম এইচ এর মান। তাই এত কাছাকাছি, যতই তুমি কাছাকাছি আসি না কেন সে বক্ররেখা সরল হবে না। তাই বক্ররেখার ক্ষেত্রে যেহেতু প্রত্যেকটা বিন্দুতে তোমার কি করতে হয়, স্পর্শক অঙ্কন করে ওই ডাল বাহির করতে হয়, মানে প্রত্যেকটা বিন্দুতে ডিফারেন্সিয়েশনের ক্ষেত্রে, তখন এখানে এইচ এর মান যদি আমার জিরোর কাছাকাছি হয়ে যায়, এর বোঝাচ্ছি আর কি, জিরোর যদি কাছাকাছি হয়ে যায়, আসলে জিরোর কাছাকাছি হলে তো হইব না, ডিফারেন্সিয়েশনের ক্ষেত্রে প্রত্যেকটা বিন্দুতে ঢাল, এখানে দূরত্ব থাকতে পারবে না। আর দূরত্ব যদি না থাকে তাহলে এইচ এর মান যদি আমি জিরো বসিয়ে দিই এখানে, তাহলে তো সে এই বিন্দুতেই চলে আসবে, ঠিক আছে বিষয়টা। কারণ আমরা যেহেতু ঢাল নির্ণয়ের ক্ষেত্রে আমরা দুইটা বিন্দুর ক্ষেত্রে কি করি, আমরা ঢাল কি করতে পারি, দুইটা বিন্দু সরলরেখার দুইটা বিন্দু যদি থাকে ওই দুইটা বিন্দুর ক্ষেত্রে কি করতে পারি আমরা ঢাল বাহির করতে পারি, কিন্তু বক্ররেখার ক্ষেত্রে প্রত্যেকটা বিন্দুতে ঢাল করতে হবে, নাহলে যতটুকু দূরত্ব থাকুক না কেন প্রত্যেক দূরত্বের ক্ষেত্রে ক্ষেত্রে ওই ঢালের মান কি হবে, পরিবর্তন হইতে থাকবে, প্রত্যেক বিন্দুতে বিন্দুতে পরিবর্তন হইতে থাকবে, ঠিক আছে। প্রথমে আসলে 1, পরে 3, তারপর 5, প্রত্যেক বিন্দুতে পরিবর্তন হইতে থাকবে, তাহলে এখানেও তো পরিবর্তন হবে, তাহলে তো আমি তো আর ফিক্সড মান পাচ্ছি না। আমি যদি এই বিন্দুতে যদি একটা ফিক্সড মান এ করতে চাই তাহলে এইচ এর মান জিরোর কাছাকাছি না যদি আমি কত, আমি এইচ এর মান যদি আমি জিরো লিখে ফেলি, এখানে জিরো যদি লিখে ফেলি তাহলে তো সে এখানে এসে পড়বে, সে তো এটা এই দূরত্বটার মান আমি এটার মান হচ্ছে এটা এক্স আর এটা কত এক্স প্লাস এইচ, মানে এই যে এই দূরত্বটা হচ্ছে তোমার কত এইচ, আর এইচ is equal to যদি কত আমি জিরো বসিয়ে দিই তাহলে তো সে আর এখানে থাকবে না, সে এর সাথে একাকার হয়ে যাবে। তুমি এখানে জিরো বসিয়ে দাও, যেহেতু আমি ভুল করছি আর কি করা যাবে, f of x plus zero minus f of x divided by zero is equal to f of x minus f of x divided by zero is equal to zero by zero। এটা কি একটা অনির্ণয় আকার। যেহেতু একটা ভুল করলাম, এরপরে আমি সমাধান করতে চাচ্ছি, এখন কি হয়ে গেছে বলো, অনির্ণয় আকার চলে আসছে। যেহেতু তোমার অনির্ণয় আকার চলে আসছে তাহলে আমরা কি করতে পারি, এখানে অনির্ণয় আকার যেখানে চলে আসবে, কারণ আসলে এখানে এইচ এর মান যদি এখানে যেসব মানের জন্য একটা ফাংশনের মান অনির্ণয় আকার চলে আসে ওইখানে কি করতে পারবো আমরা লিমিট ব্যবহার করতে পারবো, যেমন চ্যাপ্টার 2 এর, ঠিক আছে লিমিট। তাহলে এখানে যেহেতু ভুল করছি তাহলে এটা আমি এখানে আমি এ করে দিই, সিলিন্ডার করলাম না, আসলে দেখি এটা থেকে সমাধান করা যায় কিনা। আমরা কি করবো, এখানে এইচ এর মান যদি আমি জিরোর কাছাকাছি বসিয়ে দিই, জিরো আমি বসাবো না, জিরো বসালে তোমার অনির্ণয় আকার চলে আসছে, ঠিক আছে। তাহলে যদি তুমি জিরোর কাছাকাছি মান নিতে চাও তাহলে তোমার কি ব্যবহার করতে হবে বলো, লিমিট ব্যবহার করতে হবে। তাহলে লিমিট ব্যবহার করো, limit h tends to zero f of x plus h minus f of x divided by h। যখন এখানে আমি কত এইচ এর মান জিরোর কাছাকাছি বিন্দু নেব তখন এ ডাল তোমার এই এম থাকবো না, তখন এই ডিডি এক্স হয়ে যাবে, মানে এই ডিডি এক্স এটা হয়ে যাবে। কারণ এখন differentiation দ্বারা যেহেতু প্রত্যেক বিন্দুতেও যায় তখন কি হবে না, এই যে এই এম থাকবে না, তখন কি হয়ে যাবে, তখন হয়ে যাবে dy divided by dx। আর এই যে dy by dx, এই যে এটা দ্বারা যে ঢাল বোঝায়, আর এটাই হচ্ছে ডিফারেন্সিয়েশনের তোমার অরিজিনাল মূল নিয়মের যে আদি সূত্র, এটাই হচ্ছে ডিফারেন্সিয়েশনের কত মূল বা আদি সূত্র। আর এই মূল বা আদি সূত্র আমরা ব্যবহার করে যে আমরা বলি ডিডিএক্স অফ সি, মানে সিকে যদি আমরা differentiation করি একটা বলতেছি তারপরে সব এক করবো, আর এটাই হচ্ছে আমাদের differentiation মূল বা আদি সূত্র। আর এখানে বলতো ডিডিএক্স অফ সি যে কোনো ধ্রুবক মানের differentiation করলে কত হয়? জিরো হয়। তুমি এখানে বলো f of x is equal to আমি 2 লিখলাম, f of x is equal to 2, তুমি এখানে এফ এক্স এর মান 1 বসাও 2, এক্স এর মান 2 বসাও 2, এক্স এর মান তুমি 3 বসাও 2, এক্স এর মান তুমি 4 বসাও তারপর 2। এখানে কিন্তু আর differentiation দ্বারা কি বোঝায় বলো? চেঞ্জ বোঝায়। এখানে কোনো কিছু চেঞ্জ হচ্ছে, এখানে কোনো কিছু চেঞ্জ হয় নাই, চেঞ্জ হয় নাই তাহলে চেঞ্জ হচ্ছে না, তাহলে কোনো কিছু চেঞ্জ হচ্ছে না, তাহলে জিরো দ্বারাই তো কোনো কিছু, যেহেতু কোনো কিছু চেঞ্জ হচ্ছে না তাই ddx of c is equal to 0, যেহেতু কোনো চেঞ্জ নাই, এটা চেঞ্জ কত? শূন্য। আর এই আমরা কি করব, এই মূল নিয়মের যে আদি সূত্র আছে এই সূত্র আমরা ব্যবহার করে আগামী ক্লাসগুলোতে আমরা এ করব। যেমন আগামী ক্লাসগুলোতে এরকম দেখব ddx of x to the power n is equal to n x to the power n minus 1 কিভাবে হয়, এই অরিজিনাল সূত্র ব্যবহার করে is equal to limit h tends to 0 f of x plus h minus f of x divided by h, এই সূত্র আমরা ব্যবহার করে কিভাবে x to the power n এর differentiation করলে এত হয়। তারপর আমরা দেখব ddx of যে কোনো ধ্রুবক মানের differentiation করলে কিভাবে জিরো হয়, মূল নিয়মে দেখব ddx of যে কোনো e to the power x এর differentiation করলে কিভাবে e to the power x হয়। তারপর ddx of ln x K differentiation করলে কিভাবে x হয় এই মূল নিয়মের সাহায্যে দেখব। ddx of a to the power x K differentiation করলে কিভাবে a to the power x লনে হয় এটা দেখব। তারপর ত্রিকোণমিতিক অনুপাত ddx of sin x কে করলে কিভাবে cos x হয়, ddx of cos x কে differentiation করলে কিভাবে sin x হয়, তারপর ddx of tan x K differentiation করলে কিভাবে sec square x হয়, তারপর ddx of cot x K differentiation করলে মাইনাস cosec square কিভাবে হয়, তারপর ddx of sec x রে করলে sec x tan x কিভাবে হয়, তারপর ddx of cosec x রে করলে মাইনাস cosec x cot x কিভাবে হয়, এটা আমরা দেখব এই মূল নিয়মের সূত্রের সাহায্যে আগামী ক্লাসগুলোতে। তারপর আরও কিছু সূত্র আছে, যেমন ddx of sin inverse x is equal to 1 by root over 1 minus x square, তারপর ddx of cos inverse x is equal to minus root over 1 minus x square, তারপর ddx of tan inverse x is equal to 1 by 1 plus x square কিভাবে হয়, সব এই মূল নিয়মের সূত্রের সাহায্যে আমরা দেখব। তারপর ddx of cot inverse x is equal to minus 1 by 1 plus x square, তারপর ddx of sec inverse x is equal to 1 by x into root over x square minus 1, তারপর ddx of cosec inverse x is equal to minus 1 by x into root over x square minus 1 কিভাবে হয়, এগুলা দেখব। তারপর আরও কিছু সূত্র আছে, এগুলো সবগুলাই কি করবো আমরা মূল নিয়মে দেখব। তারপর কিছু সূত্র আছে এখানে, যেমন ddx of তোমার uv, যদি দুইটা চলক একসাথে গুণাকারে থাকে তাহলে u ddx of p plus p ddx of u, এটা দেখবো এই মূল নিয়মের সাহায্যে। তারপর আরও কিছু সূত্র আছে, যেমন ddx of u v w, মানে তিনটা চলক যদি একসাথে থাকে এটা কিভাবে হয়, এগুলাও কি দেখবো আমরা মূল নিয়মের সাহায্যে। যেমন uv দুইটা রেখে পরবর্তী একটাকে করতে হবে, তারপর u w ddx of v, তারপর ddx of b, তার এখন করা হয় নাই, কাকে w কে করা হয় নাই, তাহলে UVW, তারপর u w into b, তারপর bw ddx of u, এটা দেখব। তারপর আরও একটি সূত্র আছে তোমার ddx of u by b is equal to b square b ddx of u minus u ddx of b কিভাবে হয় এটা দেখব। তারপর আর একটি আছে ddx of u to the 4b, u to the 4b থাকলে u to the 4b ddx of b ln u, এগুলা কিভাবে হয় এই প্রত্যেকটা কি করব আমরা এদের প্রমাণ দেখব। এই মূল নিয়মের অরিজিনাল যে সূত্র তোমার differentiation করার dy divided by dy divided by dx is equal to limit h tends to 0 f of x plus h minus f of x divided by h দ্বারা। সবাইকে আগামী পর্বের ক্লাসগুলোর অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের ক্লাস এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য।